এটা ভালো মতো
এখানে আমি ডাল ভিজিয়েছি, একটু কাবাব বানাবো, তাই আমি চিকেন কাবাব বানাবো। তো এটা মোটামুটি ভেজা হয়ে গিয়েছে। আর এদিকে চিকেনটাও আমি ভিজিয়ে নিয়েছি, এটা এখন ক্লিন করে তারপরে বসিয়ে দিব ডালের সাথে, কাবাবের জন্য আর কি বসিয়ে দেবো আগে।
এখানে আমি চিকেন নিয়েছি আর ডাল নিয়েছি, কাবাবের ডাল। যাই হোক, আমি এটা একদম ভালো করে মেখে নিচ্ছি। এটা আমি একত্রে সেদ্ধ করে নেব। আসলে আমি এটা দিয়ে রোদেলার জন্য কিছুটা কাবাব বানাবো। সে আবার কাবাবটা ভীষণ পছন্দ করে। হাঁড়িটাও গরম হয়ে গিয়েছে। এটা ভালো মতো একদম কষিয়ে নেব। আর তারপর সামান্য পানি দিয়ে আবার একটু ভুনা করে দেন ফাইনাল পানিটা দেবো সিদ্ধ হওয়ার জন্য। আমি অবশ্য প্রেশার কুকারে দিয়েছি। এবার আমি তেজপাতা, দারুচিনি, এলাচ দিয়ে দিচ্ছি। ভুনা হয়ে গিয়েছে। দেন আমি আবার অল্প একটু পানি দিয়ে এটাকে আবার ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ওয়াশ করে নিয়েছি। দেন এবার আমি লেবু দিয়ে ভালো মতো মাখিয়ে আবার ওয়াশ করব। হ্যাঁ, যাই হোক, এটা আমি আবার চমৎকারভাবে ধুয়ে ক্লিন করবো। এখন লেবুটা দিয়ে মাখিয়ে নিলাম যাতে ব্যাড স্মেলটা চলে যায়। এটা দিয়েই আমি কোরমা করব। ছোট ছোট করে কোরমা করলে এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, মানে মশলাটা ঢুকে যায়। এই যে এরকম সাইজ করেছি, এরকম সাইজ করে করে কেটে নিয়েছি। লেবুটা দেওয়ার সাথে সাথে কিন্তু কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। হ্যাঁ, আমি ভিনেগার দিয়েও ধুই, তো আজকে আমি লেবুটা দিয়েই ওয়াশ করব।
এখানে আমি সব কিছু দিয়ে চিকেনটাকে মাখিয়ে নেব। আর এটা হচ্ছে আমার বাসায় বানানো টক দই। হ্যাঁ, তো এটাই আমি একদম ভালোভাবে ম্যারিনেট করে দেন চিকেনটাকে আমি প্রথমে মশলা থেকে ছেড়ে ছেড়ে তুলে তারপরে ভেজে নেব। তারপরে মশলাটা ভালোভাবে আমি কষিয়ে নেব। হ্যাঁ, চিকেনটা আমার ম্যারিনেট করা হয়ে গিয়েছে। দেন আমি এখন একটু ভেজে নেব মশলাটা থেকে তুলে তুলে।
গুঁড়া দুধটা রোদেলা মিশাচ্ছে। আর এখানে চিকেনটা ভেজে তুলে রেখেছি। আর মশলাটা ভালো মতো কষানো হয়ে গিয়েছে, ভালো মতো কষানো হয়ে গিয়েছে, তেল উঠে গেছে। দুধটা দিয়ে দিচ্ছি। এটা ভালো মতো ফুটে উঠলে আমি চিকেনটা এটার মধ্যেই দিয়ে দেব। এবারে আমি একটু চিনিও দিয়ে দিচ্ছি। আমি অবশ্য এক এক সময় এক এক রকমভাবে রান্না করি। রোদেলা মিশিয়ে দিচ্ছে, এই যে রোদেলা নেড়ে দিচ্ছে। আর আমি এখান থেকে চিকেনটাকে দিয়ে দেব। আচ্ছা, এই যে চিকেনটা আমি দিয়ে দিচ্ছি। এখানে যে তেলটা জমে আছে এটা আমি ঢেলে দেব। এই যে রোদেলার জন্য চিকেন কোরমা হয়ে গিয়েছে। আমি একটু ব্রেস্তা দিয়েছি, তাই ব্রেস্তাটা একটু কালচে হয়ে গিয়েছে। যাই হোক, আর করেছি পোলাও। এই যে পোলাও উপর দিয়ে ব্রেস্তা দিয়ে দেব। এই হচ্ছে টুকিটাকি রান্না বান্না। কাবাবের প্রস্তুতি নিচ্ছি, সেদ্ধ হয়ে গিয়েছে। দেন এটা দিয়ে আমি এখন ব্লেন্ডার করে কাবাব করে ফেলব।
এই যে বাচ্চারা খেলাধুলা করছে। আমার হাঁটা শেষ, আমি একদম ঘেমে গিয়েছি। আবুটা এই যে উস্কো আছে, দেখালাম না। আমি আমার ফ্যামিলি সবাইকে একটু কম দেখাই। এই যে বাচ্চারা খেলছে। ব্যান্ডটা খুলে হাতে নিয়েছি।
কত স্মৃতি মনে পড়ে গেল সেই বিখ্যাত তাল।